কি মনু, কেমন মজা হয়েছে?
সেই মজা। ও
জ্বালায়।
এইবার সব লইয়ে মাখা শুরু।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো শীতের সকালে উঠে এই যে দেখেন, এই জায়গায় হইল যে নাস্তা বানাইতেছে মায়ার জান্নাত। আপনাদের বলছি না, আমার মেজো ভগ্নিপতি এসে বাইরে দিয়ে, তো ওরা আইসে আমাকে বাড়ি বেড়াইতে। এটা ঘুরে কে খালি সেট
ও
জ্বালায়, এটা ওটার উপরে খালি মুখ দেয়। তো ওরা আইসে কালকে রাত্রে, তো কালকে রাত্রে উপস্থিত মতো যা পারছেই খাইছে।
এত খাওয়া মুখ
আর এখন সকালবেলা উঠে যে নাস্তা বানাইতেছে, তারপর রান্না বান্না করবে আস্তে আস্তে। তো মায়ের রুটি বাজতেছে আর জান্নাত আবার বেলে দিতেছে, আগাইতেছে। তো এদিকে নাস্তা টাস্তা বানানো শেষ, নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জান্নাত আবার এই যে এটার ভিতরে কটা মুরগির বাচ্চা আছে, এগুলো বাড়ি করতেছে। তো একদিন শীতে এগুলো মনে করেন একেবারে শেষ। তা বাইকে একটু রোদ্র দেখ, আজকে একটু রোদ্র উঠছে, রোদ্র দেখা যায়।
রোদ উঠছে ভালোই। রাস্তায় কাপড় চোপড় দিয়েছি বাইরে,
ওটা তো এই দারুর উপরে তো
আজকে টাকা লাগবে না,
না, আজকে রোদ্র আছে, একটু রোদ্র রাখো, ওগুলো দুদিন ঠান্ডায় শীতল হয়ে গেছে।
তো আদার আর পানি দিয়ে
এই জায়গায় রাখো, রোদ্র করছে এই জায়গায়, এই জায়গা তো, এই জায়গায় রোদ্র আছে। হ্যাঁ তো, হ্যাঁ থাক, আমাকে আদার দিয়ে তো ভালোই হবে।
আদার আর পানি দেওয়া লাগবে। সকাল সকাল অনেক কাজ করলাম, নাস্তা নাস্তা বানাইয়ে মেহমানদের খাওয়াইতে হইয়ে হাঁস মুরগি ছাড়িয়ে টাড়িয়ে আদার পানি দিয়ে আইলাম। আর আফসানের আব্বুরে আবার পাঠাইছি বাজারে যে যাও যাইয়ে দাও কি পাও তরকারি। এ আবার এই যে তরকারি আনছে, এই যে ধনিয়া পাতা আমার লাগে আনাই লাগবে, জানে যে এই শীতে আমার ধনিয়া পাতা ছাড়া চলবে না। আমার শ্বশুরে আবার ধনিয়া পাতা আনতে বললে যায়, হে বলে না, জানে যে আমার ধনিয়া পাতা লাগবে। আর ওই পাশে হয়তো বা মেহমান আজকে আবার ঘুরতে যাইবে, এই জন্য হয়তো মেহমানের জন্য আর কিছু করা হইবে না। এরা সকাল সকাল যাইবে, কুয়াকাটা বেড়াইতে যাইবে। এর লেগে আমি আবার আমার এই জায়গায় রান্না বান্না বয় দিতে আছি। আমি আজকে রান্না হইলো নিরামিষ, এই যে এই সিম দিয়ে আর হইলো আলু দিয়ে, এই যে নতুন আলু আনছে এরকম বড় বড় নতুন আলু। এখন নতুন আলু দিয়ে তরকারি খেতে ভালোই লাগে। এই নতুন আলু দিয়ে আর সিম দিয়ে রান্নু, আর আলু দিয়ে সিম দিয়ে আর হইলো টমেটো দিয়ে একটা ভর্তা করুন সুন্দর করে। দেখতে থাকেন আজকের ভিডিওটা। আমি তরকারি মতো সব কুটতে কেটে নেই, আগে সিম কুটতে নেই।
কথায় আছে না, যার লাগে করি চুরি এই কয় চোর।
হ্যাঁ, কেমন
বুঝবো না যে আমার video যারা দেয় সবসময় এরা বুঝবে। কি কম ভাই, মাঝে মাঝে নিজের এমন দুঃখ আছে যা কারোর কাছে প্রকাশ করা যায় না, নিজের ভিতরেই রাখি, বুঝছো?
দিয়ে অর্ধেক রাখলাম, অসম্পূর্ণ কথা।
অসম্পূর্ণ কথা মাঝে মাঝে সম্পূর্ণ করা যায় না, কারণ আমার video সবাই দেখে, সম্পূর্ণ করা যাবে না সব কথা। মানে যারা আমার video কন্টিনিউ দেখে তারা হয়তো বুঝবে যে আমি কি বুঝাইতে চাইতেছি।
মানুষ চারিদিকে নকলের সরাসরি, মানুষও মানুষের নকল করে, চিন্তা করে সব জিনিস এই নকল, মানুষ মানুষেরও নকল করুক, এটাও একটা ক্রেডিট।
না, এই জিনিসটা ভালো যে একজন মানুষ দেখে যে ভালো হইতেছে, আর দেখা যায় যদি আরো একজন দেখে ভালো হইতে পারে, ওরা তো আর খারাপ কিছু না। কিন্তু যদি একজন একটা দেখে একজন হিংসা করে, হিংসা জলে পড়ে মরে যায়, এই জিনিসগুলো খারাপ। হিংসা কিন্তু মানুষের পতনের মূল, হিংসা করতে নাই। তো জান্নাতের সিম করে হয়ে গেছে, এখন আবার এই যে আলু কুটিয়ে নিতেছে। সে সকাল থেকে উঠে একে একে কাজ বাজ করতেছে। দেখলেন তো রুটি টুটি বানাইছে, মার সাথে সব হাতে হাতে সব কাজ আগাই দিছে। কিছু করার নাই ভাই, একলার সংসার যেহেতু একলারই সব কিছু করতে হইবে। তো এর মধ্যে আবার অসুস্থ হয়ে পড়ছে, গুললেই পাক্কাইয়ে পড়ছে, মানে শরীর দুর্বল, তো একটু রেস্টও নেয় নেয়। এই পিছনে ওই চৌকির উপর একটুখানি বইয়ে আছিল, তারপর আবার এই যে কাজ বাজ করতে আছে। তো কিছু করার নাই, একলার সংসার একলারই করতে হইবে, আমাকে তো আর কেউ নাই।
আমরা সবাই লেগে গেছি।
হ্যাঁ, আমাগুলো কেউ ভাবে না, কিন্তু আমরা সবাই লিগেই ভাবি, কিছু করার নাই। অঙ্গাইলে জিমাইলেও একলার করতে হইবে, ভালো থাকলেও একলার করতে হইবে, অসুস্থ থাকলেও একলার করতে হইবে, কিছু করার নাই।
হ্যাঁ
জান্নাতের আছি আমি আর আমার আছে ও, এই হইলো আমাকে জীবন, ছোট্ট সংসারে।
হ্যাঁ, আলুগুলো আশ্রাইয়ে হেয়ে পর ধুইয়ে নিলাম। নতুন আলু তো এক্সের বালু এন কুটতে নেই।
সব কিছু কোটাকাটি হয়ে গেছে। এখন নিরামিষ রান্নার লাগিয়ে একটা মশলা ব্লেন্ডার করে নেবো। তাই কি কি মশলা ব্লেন্ডার করবো আপনাকে দেখাই। এই যে এই জায়গায় নিছি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ, এই একসাথে আমি ব্লেন্ডার করে নিই। এই যে মশলা ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন রান্দা বয় দিম। এই যে রানতে আইয়ে পড়লাম। আগে হইলো রানতে এসে ভাত দিছি এক চুলোয়, আর এক চুলোয় আবার তরকারি দিব, নিরামিষের তরকারি। আর আমি দেন একেবারে সে গরমের প্রস্তুতি নিয়ে এসেছি যাতে গরম লাগে। এই যে মাফলার পাশে নিয়ে এবার পায়ে এখনো মোজা। আমার আবার ঠান্ডার একটু সমস্যা আছে, যারা আমার video সবসময় দেন তারা জানেন যে আমার ঠান্ডার সমস্যা আছে। এর লেগে আমি ঠান্ডার মধ্যে একটু প্রস্তুতি নিয়েই খাই সবসময়। কড়াইতে তেল দিয়ে দিলাম নিরামিষ তরকারি রান্নার লেগে। এই যে ব্লেন্ডার করে রাখা মশলা এটি দিয়ে দিলাম। ব্লেন্ডার করা মশলাটা কষাই হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিব না, কারণ এইটার লাগে তো কাঁচামরিচ ব্লেন্ডার করে নিছি, এই কারণে আর মরিচের গুঁড়ো দিব না। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার সব মশলা একবারে কষাই নিই। মশলা কষানো হয়ে গেছে, এখন সিম আর আলু দিয়ে দিলাম। আবার কি করে এই নিরামিষটা রান্নার সময় এই মশলাটার যে এত সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর একটা ঘেরান, আমার এত ভালো লাগে। সিমের আলু কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিব। নিরামিষ তরকারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিমু। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে তরকারিটা একটু লাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, এখন তরকারি নামাই নেই। সিম, আলু, টমেটো সব একলগে ভর্তা করবো। এগুলো ভর্তা করার লাগে আগে তেল একটু টাইলে নিম। আগে সিমগুলো দিয়ে দেই, কোনো সিদ্ধ করবো না, একেবারে তেলের মধ্যেই চালবো।
এবার টমেটো দিয়ে দেই। আলুটা সেদ্ধ হইতে এলে একটু সময় লাগবে, এর লেগে আলুটা পরে দিব। আগে টমেটো আর সিম এগুলো আগে সেদ্ধ করে নিই। সিম টমেটো ভাজা হয়ে গেছে, এগুলো উঠাইয়ে আলু ভাজতে নিমু। একদম সবই লাল লাল করে ভাজবো। আলুগুলো দিয়ে দিই এবার। আলু ভাজা একটু হলুদের গুঁড়ো, লবণ আর মরিচ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আলুও ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেই। একেবারে লাল লাল করে মশমশা করে ভাজিয়ে নিছি আলু।
আলহামদুলিল্লাহ আমরা এই যে খাইতে বসলাম। তো জান্নাত ওই যে ভর্তা করার জন্য এগুলা তৈলের ভিতরে টাইলে রেখে গেছে, কিন্তু ভর্তা করে নাই। যদি আগে ভর্তা করে রেখে যেত তাহলে খাইতে মজা লাগতো না। আর এখন গরম গরম আছে, এই যে মরিচ টরিচ সব মশমশা, এখন ভর্তাটা করলে এই ভর্তাটা খাইতে অনেক মজা লাগবে।
সাথে সাথে ভর্তা করলে বেশি মজা,
এজন্য আগে ভাগে করে নাই, এখন খাইতে বসছে ভর্তা করতে আছে। এই ভর্তাটা অনেক মজা লাগবে। আর এরকমের তৈলে টাইলে সবকিছু ভর্তা করলে সেই ভর্তাটা দারুণ হয়।
কারণ আমি খাওয়াইছি এর আগে তোমার।
খাইছি তো। আর এই যে আস্তে আস্তে সিম রান্না করছে আজকে আবার, এই ভিতরে একদিন রান্না করছিল, অনেক মজা হয়েছে।
কিরণটা দারুণ। কি করতেছি কদি?
স্পেশাল ভর্তা।
স্পেশাল ভর্তা, ঠিক স্পেশাল ভর্তাটা।
সরিষা তেলও নেবা?
হুম
দাও দাও, সরিষা তেলটা জাস্টটা অনেক মজা লাগবে।
হুম
তুই খাবি ভর্তা?
হ্যাঁ, মুই তো সব ভর্তাই খাই,
আবার খাইবেন না, ওর ভর্তাই বেশি পছন্দ।
সব ভর্তাই খাই। তুমি একটা টমেটো ভর্তা করলে ওখানে
এইবার সব লইয়া মাখা শুরু।
হুম, ঘেরেনটা বাইরেছে।
বাইরেছে।
তো
ঠিকই আব্বু, এই ভর্তাটা অনেক মজা হইয়ে।
তাকে ভর্তা দিয়ে খাওয়া শুরু করি।
এই যে ভর্তা হয়ে গেছে আমার কহরা।
ওরে এ
সিম আলু টমেটো ভর্তা, তিনটে মিশ্রণে আজকে ভর্তা হয়েছে।
সেসব
উফ, ভর্তা দেখলে আর লোভ সামলান যায় না, কোন সময় খামু এই অপেক্ষায় থাই।
আমরা এই থালের মধ্যেই বোন মেয়ের রাফসার
হ্যাঁ,
আর একটু হুতে ভর্তা খাও।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
এই ভালো, আরে রাইতে খাম। এই যে
খাবা না দেখ মনে হয় না, মনে না
রাইতে দা
ওদের মনু,
মজা।
বুঝে না যে সিম কি লইছে,
হ্যাঁ বুঝায় কি যে ভর্তাটা মজা হয়েছে, যা বলার মতো না। আমার দর্শক যারা না খাইলে বুঝবেন না।
কোন মাঝে ধন্যবাদ, হ্যাঁ বুঝে না।
রাফসানরে আগে গালে এক নালা দিয়ে লই।
কি মনু, কেমন মজা হয়েছে?
সেই মজা,
এই যে একবার না খাইবে এই স্বাদ বুঝবে না বাবা। এত মজা আছে বলার মতো না।
আজকের ভর্তাটা লেভেল আপ হয়ে গেছে।
Level up.
মানে লাভে লাভ।
আজকে তো আর সিম তরকারি লওয়াই লাগবে না। হ্যাঁ জান্নাত, আমি সিমের ধারে কাছেই যেমন আমি ভর্তা দিয়ে ভাত খাম ভাই।
ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
আহ, এই স্বাদ হাতছাড়া করা যাবে না।
খাও, সিমও মজা হইবে আশা করি। তবে ভর্তার সামনে সিম কিছু না, না
ভর্তার স্বাদটা তো নিলাম, এখন একটু সিমের স্বাদটা নেই।
আগে
কারণ দুইটাই ভালো লাগে আমার, দুইটা সবজি মানে ভর্তাটা সবজিটা দুইটাই মজা লাগে।
আজকে সিমটাও রান্না করছে জান্নাত একদম সবুজ করিয়া, ওই যে কাঁচামরিচ দিয়ে।
আমার দ্বারা ভর্তা নাম্বার 1।
কিন্তু এটা খাইলেই না।
না জান্নাত,
শুধু শুধু ভর্তা খেতে মিশে
আমি ভাবছি যে ভর্তাই মনে হয় সবচেয়ে বেশি মজা হয়েছে। দুইটাই সেম, দুইটাই অনেক মজা হয়েছে।
ওই রান্না
এরকম চিমড়ানো তো অনেক মজা হয়।
রাফসানের লেগে ভর্তা দিয়ে এইরকম করে ভাত মাখতে হইবে। রাফসানের বেশি পছন্দ, আর মার হাতে এরকম ভর্তার ভাত মাখা। তুমি তো খাও এই ভাতের তলে দিয়ে, তুমি তো মাখাইবে।
আমি নেলা দিয়ে খাই।
এই
আমি সবসময় ভর্তা এরকমের ভাতের সাথে নেলা দিয়েই খাই। আমি মাইকে খাইতে পছন্দ করি না। আমার মতো কেউ কে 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 আছেন এরকমের ভাত খান ভর্তা দিয়ে কুটিয়ে কুটিয়ে?
আর আমার পছন্দ এইরকম।
জান্নাতের রাফসান খাই এরকমের মাখাইয়া।
আমি ভর্তা করবো আর হাতে এই ভর্তার এই লাগিয়ে থাকবে, এই লগে এক লগে মাইক খেলাম, এই বেশি ভালো লাগে।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।